একটা কথা বলবো মা?
হ্যাঁ বৌমা, কি বলবে বলো।
আপনার ছেলেকে আমার খুব রাগী মনে হয়, খুব ভয় লাগে আমার।
শুভকে তোমার ভয় লাগে কেন বৌমা? কিছু বলেছে বুঝি তোমাকে?
না মা, তবে খুব কম কথা বলে তো, সব সময় যেন মনে হয় এই বুঝি বিরক্ত হলো, রাগ করলো আমার উপর।
না গো, শুভ সেরকম ছেলে নয়, তবে একটু কম কথা বলে এই যা। তবে তুমি প্রশ্ন করো, ঠিক উত্তর দেবে।
আসলে জানেন তো মা, আমাদের যৌথ পরিবার ছিল, ঘর ভর্তি লোক, সব সময় হাসি মজা লেগেই থাকতো, খুব কথা বলতাম আমি। আপনার ছেলের হয়তো এসব পছন্দ নয়।
আচ্ছা, আমি শুভর সাথে কথা বলবো, আসুক আজ অফিস থেকে ফিরে।
না না মা, আপনার কিছু বলতে হবে না, আমার হঠাৎই মনে হলো তাই বললাম আপনাকে। আপনি রাগ করেননি তো মা আমার উপর?
হেই বৌমা, শোনো, তোমাকে একটা কথা বলছি। তোমার এবাড়ির বাবাও এরকমই ছিলেন। প্রথম প্রথম আমারও খুব ভয় লাগতো। তার উপর শাশুড়ি মা ছিলেন বেশ জাঁদরেল, এই সংসারের সব তার কথাতেই চলতো। তাই শুভর বাবার থেকেও ওনাকে বেশি ভয় পেতাম, ঠিক তোমার মতো।
না না মা, আপনি খুবই ভালো, ঠিক আমার নিজের মায়ের মতো। আপনাকে আমি শ্রদ্ধা করি, তবে ভয় পাই না কিন্তু।
তবে আমার শাশুড়ি মাকে ভয় না পেয়ে উপায় ছিল না। হাজার রকম নিয়ম কানুন, রান্নাঘরে ঢোকা মানে জেলখানায় ঢোকার মতো। রাজ্যের রান্না হতো পদে পদে, সব তরকারি কাটতে হতো, একটু ছোট বড় কাটলেই শুরু হতো ওনার বাক্যবাণ। মনে হতো ফিতা দিয়ে মেপে মেপে আলু পটল কাটি।
ও বাবা, এরকম বুঝি?
সব কিছু তার পরিপাটি করে চাই, তার উপর ছুচি বাই, অবাক করা সব নিয়ম। থালা বাসন ধুয়ে ধুয়ে আর শেষ হতো না।
বুঝতে পেরেছি মা, আপনার কি দশা হতো তখন।
একদিন মুড়ির বাটি নিয়ে খাটের ওপর খাচ্ছিলাম, যেই না শাশুড়ি মায়ের চোখ পড়েছে, অমনি ছুটে এলেন। তারপর তো যা না তাই যাচ্ছে তাই ব্যাপার, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেল।
খুব খারাপ লাগতো মা আপনার?
খারাপ ঠিক না, ওই বললাম না, খুব ভয় লাগতো। অবশ্য ভালোবাসতেন আমাকে খুব, আদর করে কতবার খাবারও খাইয়ে দিয়েছেন। আর শুভ হওয়ার পর খুব ভুগতাম। তখন দিনের পর দিন উনি আমার যত্ন নিয়েছেন, শুভকে বুকে করে আগলে রেখেছেন।
ইস, কি লাকি মা আপনি। ঠাকুমা এখন বেঁচে থাকলে খুব ভালো হতো। ওর মনে আছে ঠাকুমার কথা?
শুভর কথা বলছো? না মা, দিব্যি সুস্থ মানুষটা হঠাৎই একদিন চলে গেলেন। শুভ তখন বেশ ছোট, ওর হয়তো কিছুই মনে নেই ঠাকুমাকে।
ইস, ঠাকুমা এখন বেঁচে থাকলে খুব ভালো হতো।
ঠাকুমার সুবোধ নাতিটার ভয়েই অস্থির হয়ে যাচ্ছ, তার উপর আবার ঠাকুমা হলে তো ভয় মূর্ছা যেতে।
না না, দেখতেন মা, ঠাকুমাকে আমি পটিয়ে পটিয়ে ঠিক ম্যানেজ করে নিতাম।
সে কি করতে তা আমার খুব জানা আছে। সারাক্ষণ ভয় মুখ কাচুমাচু করে আছে, সে কিনা আমার সেই হিটলার শাশুড়িকে পটিয়ে পাটিয়ে ম্যানেজ করবে। তার থেকে একটা কাজ করো, নিজের বরটাকে একটু ম্যানেজ করে কদিন কোথাও ঘুরে এসো।
ওরে বাবা, ও আমি পারবো না। একদিন একটু ছুটি নিতে বলেছিলাম সিনেমা দেখতে যাব বলে, তার চোখ দুটো এমন বড় বড় করলো।
সিনেমা ঘরেই দেখা হয়ে গেল, তাই তো? সত্যি ছেলেটার কাজ অন্তপ্রাণ। একদিনও দেখিনি অকারণে অফিস বন্ধ করেছে বা দেরিতে গিয়েছে।
এখন আবার অফিসে বেশি চাপ চলছে, নতুন কি একটা প্রজেক্টে কাজ শুরু হয়েছে।
ওসব যার ভাবনা সে ভাববে। আমি কথা বলবো শুভর সাথে। তোমরা দুজন কটা দিন একটু বেরিয়ে এসো, দুজনে মিলে অনেক গল্প করবে, তখন দেখবে তোমার ভয় কাটবে। আমার ছেলে মোটেও ভয় পাওয়ার মতো নয়, বুঝেছ?
আপনি খুব ভালো, ভালো মা আমার।
হয়েছে হয়েছে, এবার যাও তোমার বাবাকে ডাকো, দুজনে বসে খেয়ে নাও। আমি পুজো দিয়ে পরে খাবো।
না মা, বাবাকে ডেকে দিচ্ছি, আমি আর আপনি একসাথে খাবো, ব্যাস। এই নাও তোমার কফি। মা বললেন তোমাকে বলতে।
কি বলেছে মা?
না থাক,
আহ, কি বলেছে বলেই ফেলো না।
মা বললেন তোমাকে বলতে যে অফিসের কাজ অফিসেই সেরে আসতে, ঘরে বয়ে না আনতে, আর
আর কি বলো?
শোয়ার আগে কফি না খেতে, তাতে ঘুমের বারোটা বাজে।
ঘুমের বারোটা বাজতে এখনো দেরি আছে, ঘড়িতে দেখো সবে এগারোটা। আচ্ছা শোনো, তুমি কি মাকে কিছু বলেছো?
আমি কই কি বলবো?
না মানে মা বলতো অফিস থেকে সাত দিন ছুটি নিতে, কি একটা প্রয়োজনীয় কাজ আছে। কারণ তো কিছু বললো না, তুমি জানো?
আমি আমি কি জানি, সাত দিন ছুটি পাবে তো তুমি।
অফিসে খুব চাপ, চাপে চুয়াত্তর একেবারে। এখন ছুটির কথা বলি কি করে? কিন্তু মা যখন বলেছে।
ব্যাস, মা যখন বলেছে তখন না করবে কি করে? কাল সোজা অফিসে গিয়ে বলবে ছুটি চাই, ব্যাস মায়ের আদেশ। বিদ্যাসাগরের কথা মনে নেই?
কিন্তু তা বলে সাত দিন ছুটি অসম্ভব, চাকরি চলে যাবে।
চাকরি গেলে যাক, তবু মায়ের আদেশ। একবার শুধু ভাবো, শুধু তুমি আর আমি। ধুত্তেরি, কি যেন সেই গানটা, ও হ্যাঁ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ধাত, ন্যাকা ন্যাকা সব গান, আর ছুটি নেওয়ার সাথে এর আবার কি যোগ?
যোগ? হ্যাঁ যোগ তো নেই, বিয়োগ গুণ ভাগ কিছুই নেই, শুধু ছুটি পেলেই হলো। হাম তুম এক কমরে মে।
হ্যাঁ, কে আবার কামড় দিল? ডেল নাকি? এই পলা, তোমার ইঞ্জেকশন নেওয়া নেই তো?
ধুত, এত সুন্দর একটা প্ল্যানিং হচ্ছিল, এর মধ্যে আবার ওষুধ, ইঞ্জেকশন, ছুটির ব্যাপারটা মনে থাকবে তো?
মা যখন বলছে তখন ছুটি তো নিতেই হবে। কাল যাই অফিসে, কথা বলি। কিন্তু কিসের জন্য ছুটি চাই বলো তো?
ও কিছু একটা বানিয়ে বলে দিও। আমার দাদা তো মাঝে মধ্যেই ঠাকুমা অসুস্থ বলে ছুটি নেয়।
ঠাকুমা? আমার ঠাকুমা কোথায়? কবে মারা গেছে?
ও তাতে কি, কোনো এক সময় ছিল তো, খুব জাঁদরেল ঠাকুমা ছিল তোমার। মা বলেছেন একেবারে হিটলারের নাতনি। ঠাকুমা মারা গেছে সে তো তুমি আমি জানি, কিন্তু তোমার অফিসে তো আর কেউ জানে না। এবার বলবে ঠাকুমা অসুস্থ, সাত দিন ছুটি চাই।
মিথ্যে কথা বলবো তা বলে? না না, কেমন যেন লাগে।
তাহলে সত্যিই বলো যে মা বলেছে সাত দিন ছুটি নিতে।
ও কথা বললে তো আরোই ছুটি পাবো না। আমি তো কিছু বুঝতেই পারছি না, ছুটিটা নেব কি জন্য?
মায়ের আদেশ, এখন তুমি সেটা কিভাবে পালন করবে, সত্যি বলে না মিথ্যে বলে তা তুমিই জানো। নয়তো তোমার অফিসের সাথে সাথে ঘরেও শান্তি থাকবে না, বলে দিলাম কিন্তু।
এই বেশি ভয় দেখিও না কিন্তু।
ভয়? <laughs> তুমিও আমার মতো ভয় পাও?
তুমি আবার কাকে ভয় পেলে?
ও কিছু না, বেস্ট অফ লাক।
স্যার, আমার ঠাকুমার খুব শরীর খারাপ, আমার সাত দিন ছুটি লাগবে। উফ, অ্যাক্টিংটা হচ্ছে না। স্যার, আমার ঠাকুমার খুব শরীর খারাপ। না না, মিথ্যে কথা বলা যাবে না। Good morning sir, actually আমার মা আদেশ করেছেন সাত দিন ছুটি নিতে, জরুরি কিছু কাজ আছে।
<laughs> যাত্রা করছো মনে হচ্ছে।
দিলে তো আমার প্র্যাকটিসের গন্ডগোল করে।
<laughs>
কি হলো, হাসছো কেন?
কিছু না, ভালো করে প্র্যাকটিস করো, মায়ের আদেশ কিন্তু পালন করতেই হবে। এই এখানে চা রেখে গেলাম, মা ওদিকে ব্যাগ গুছিয়ে দিয়েছে, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো।
তুমি যাও, আমি আসছি।
না, একটু চা খাই, তবে মাথাটা খুলবে।
আমি এদিকে সব গুছিয়ে দিয়েছি, ও কি রেডি হলো?
মা, সে এখন স্ক্রিপ্ট বানাচ্ছে।
স্ক্রিপ্ট কিসের জন্য?
বসকে কি বলবে তা স্ক্রিপ্ট, অ্যাক্টিং সব চলছে। মা, আমি ভাবতাম আমি একাই মনে হয় ভীতু, আপনার ছেলে কিন্তু আরও ভীতু, ভীতুরাম।
তোমাকে তো বললাম, আমার ছেলেকে যেমন ভাবছ ও তেমন নয়। ও উপরে উপরেই এত গম্ভীর দেখায়, তবে একটু আধটু এমন টেনশন হওয়া ভালো। সব দিকটা ব্যালেন্স করা তো শিখতে হবে। শুধু কাজ অন্ত প্রাণ হলেই হয় না, বাড়িতেও সময় দিতে হয়।
কিন্তু আমি একদমই চাই না ওর কাজের জায়গায় আমার জন্য বা আমাকে সময় দেওয়ার জন্য কোনো অসুবিধা হোক।
তা ঠিক, পুরুষ মানুষের সম্মান তার কাজের জায়গায়, এটা যেমন ঠিক তেমনি ওকে তোমারও খেয়াল রাখতে হবে অতিরিক্ত কাজের জন্য তোমাদের সম্পর্কে কোনো দূরত্ব না তৈরি হয়।
মা, দাও টিফিনটা।
এই নে, আর মনে আছে তো আমার কথাটা?
হ্যাঁ মা, মনে আছে, কিন্তু কিসের জন্য এতদিন ছুটি নেব বলবে?
খুব দরকারি একটা কাজ আছে, পরে বলবো।
আচ্ছা মা, আমি চেষ্টা করছি, কিন্তু ছুটি কবে থেকে নিতে হবে?
সামনের সপ্তাহে চেষ্টা কর।
ঠিক আছে, তাহলে কিন্তু এই সপ্তাহটা ওভারটাইম করে প্রজেক্ট শেষ করে নিতে হবে।
আচ্ছা, তাই হবে।
আসি মা, পলা আসছি।
হ্যাঁ, সাবধানে মাথা ঠান্ডা করে যাও, আর ভয় পাবে না কিন্তু একেবারে, ঠিক আছে?
দুগ্গা দুগ্গা। কিরে, ছুটি পেলি?
হ্যাঁ, আমার অনেকগুলো ছুটি এমনিই পেন্ডিং ছিল, তাই হয়ে গেল। গা লাগিয়ে কাজ করি তো, তাই বস মনে হয় আমাকে ভালোই বাসে।
মা, ছুটি তো হয়ে গেল, কি মজা বলো তো।
কিন্তু ছুটি কি কারণে সেটা বললে না তো।
শোন তবে, আমি তোর ছোট মামাকে দিয়ে জলপাইগুড়ির তিনটে আসা যাওয়ার টিকিট কাটিয়েছি।
জলপাইগুড়ি মানে বড় মাসির বাড়ি? কেন, কিছু হয়েছে নাকি মাসির?
না রে, দিদির সাথে আমার অনেক দিন দেখা হয়নি, তাই যাব।
তাহলে আমাকে বললেই তো আমি দিয়ে আসতে পারতাম। খামোখা এতদিনে ছুটি নেওয়ার কি দরকার ছিল?
ছিল রে বাপু, ছিল। আচ্ছা, তোর মাথায় শুধু কাজ আর কাজ। বিয়ে তো করেছিস, এই পলার কথা ভাবিস কখনো?
কেন, কি হয়েছে পলার? ভালোই তো আছে।
ভালো আছে কিনা তা মুখ ফুটে জিজ্ঞাসা করেছিস কখনো? এতদিনে বন্ধু হয়েছিস মেয়েটার? সুখ দুঃখের গল্প করেছিস? মেয়েটা এখনো তোকে কিছু বলতে ভয় পায়। ওর ভালো লাগা মন্দ লাগা এসবের খোঁজ খবর নেওয়ার সময় আছে তোর?
ও মা, ছেড়ে দিন ওসব কথা।
কেন পলা, কি হয়েছে তোমার? কিসের দুঃখ?
না না, কোনো দুঃখ নেই। এই তো ঘুরতে যাব তিনজনে একসাথে, আবার কি দুঃখ আছে?
অনেক হয়েছে, মেয়েটার দিকে তাকা একটু। দুজনে বসে দুদিন গল্প কর, নিজেদের ভালো করে জান।
ওমা, এসবের সাথে জলপাইগুড়ির কি সম্পর্ক?
আছে আছে, তোর মামাকে দিয়ে আরও দুটো টিকিট আমি কাটিয়েছি, শিলিগুড়ি থেকে টয় ট্রেনে দার্জিলিং। আমি দিদির বাড়িতেই থেকে যাব, আর তোরা দুজন যাবি দার্জিলিং। আসার সময় আমাকে নিয়ে বাড়ি ফিরবি। কি ঠিক আছে পলা?
দার্জিলিং যাব আমরা হানিমুনে? ইস, আপনি আমার মনের সব কথা জানেন কি করে মা? এ তো আমার স্বপ্ন ছিল।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম গ্রামের ছেলের দুঃখ। নামগুলি হল মিলন, শান্তা, জিজান সৌদি আরব থেকে, মারিয়াম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশ থেকে, অনিশা দাস কৃষ্ণনগর নদিয়া থেকে, রূপা চুয়াডাঙ্গা বাংলাদেশ থেকে, চয়নিকা চৌধুরী বিলোনিয়া ত্রিপুরা থেকে, সেজান ময়মনসিংহ বাংলাদেশ থেকে, বাণী সরকার কালনা পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে, তমালিকা সন্ন্যাসী রাজবাড়ী বাংলাদেশ থেকে, লিপিকা পাল ধনিয়াখালী হুগলি পশ্চিমবঙ্গ থেকে, প্রীতি দাস বেলই মেমারি পূর্ব বর্ধমান থেকে। আজকের প্রশ্ন, হেমা কোথায় যাওয়ার টিকিট কাটিয়েছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।